সি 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 ননি সি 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 ননি তোরা সি, মনকে চিনলি ধনকে চিনলি না, সরি
আচ্ছা
না না না, ভুলে গেছে, ভুলে গেছে।
সরি সরি আরেকবার কয়, ধনকে চিনলি মনকে চিনলি না, সোনারও পা সবে চিনলি আমায় চিনলি না।
আচ্ছা
তারপরে কি গো?
ছি ছি নো নো,
সি সি ননি সি, তোমরা সবাই সি।
আলম ভাই,
আলম ভাই, আলম ভাই, আপনার কাছে এর কাছে
আন্দোলনে যাব।
এটা এটার নাম
এই দুই ধরনের প্রশ্ন শেষ করেন।
হ্যাঁ, রিয়ামণি আপু, রিয়ামণি আপা প্লিজ,
এই এই কথা কও।
বিগ ভ্যালির আতর।
রিয়ামণি আপা, এই যে আজকে আলো দুই বোন মিলে, মনে হয় প্রথম দুই বোন মিলে কোন একটা কোম্পানির ব্র্যান্ডে এসেছেন, বলবেন একটু অনুভূতি
আহ, আমরা আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে আমরা বিগ ভ্যালি শুভ উদ্বোধনে এসেছি।
বিগ ভ্যালি
বিজনেস আসলে একটা হালাল পন্থা, এটা একটা হালাল বিজনেস, তো আমরা সবাই এর সাথে আছি নাকি? সবাই আছি বিগ ভ্যালির সাথে, আমরা সবাই আছি। আর বিগ ভ্যালির প্রোডাক্ট চারশো প্লাস, আপনারা সব খুঁজে দেখতে পারেন। আর বিগ ভ্যালি পেজে আপনারা সবাই অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকবেন আশা করি।
এই আতরের আপনার বিগ ভ্যালির আমরা একটা ইসলামী গান নিয়ে আসবো রমজানে, আপনারা অবশ্যই গানটি দেখবেন আতর নিয়ে।
আতর নিয়ে।
আপকামিং
আচ্ছা,
এই গানটা হচ্ছে এরকম, আমি বলি, হুম, মনের বেলকনিতে উকি দিয়ে
মনের বেলকনে আমি কমো, আচ্ছা আমি বলি আগে শুরু করে। আমার প্রথম তে উকি দিয়ে মাকে মারলে কলিং বেল, তারপরে বলেন আপনারা।
মনের বেলকনিতে উকি দিয়ে চোখে মারলি কলিং বেল।
খুললি আমার মনের দরজা, করলি মিরাকেল।
এই গানে তো এরকম হাসি ছিল না।
তোর তোর শার্টের বুদাম খুলে করব আমি হ্যাপি রোম্যান্স, আয়না কাছে তাড়াতাড়ি,
হ্যাপি রোম্যান্স, আয়না কাছে কাউকে দেব না চান্স চান্স চান্স, তোর রূপে আগুন জ্বলে, হৃদয় হৃদয় আমার পরে, তারপর লাল লিপস্টিক।
তোর রূপে আগুন জ্বলে। তারপর কি
কি সুন্দর লাগে,
আলম ভাই, দুবাই শেখ, দুই সাইডে দুই রানী, কেমন লাগছে একটু বলো?
সেই ফিলিং।
শেখে গেলে সাথে সবসময় দুই তিনটে রানী থাকে। আমি যেহেতু শেখ দুবাইয়ের, আমার পাশে দুই পাশে দুই রানী না হলে কেমন লাগে বলেন? এই জন্য দুইটা রানী নিয়ে আসলাম।
আচ্ছা, রানীরা রানীরা এখন
শোনে না, কথা কম শোনে, মডার্ন কথা শুনতে চায় না।
হ্যাঁ সেটাই।
কথা শুনতে চায় না,
কি সেটাই।
কি কি কথা শোনে না,
মডার্ন দেখতেছেন না। শেখের আমি বললাম তো, যেহেতু রানী, একটু রানীর বেশি চলো, কয় না।
বোরকা
আপু হয়তো বসে আছে গান গুন করছে, আমি বলছি ও আর পানি দাও, এই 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 ও ঠিক আছে সরি, এই আর কি ভুল হয়ে যায়। মানে একই রকম দেখতে। আপনারা বলেন কে চেঞ্জ আছে? রাস্তায় বেরোলে সবাই মিলে এমনি মনে করেন না, আপনি তো পরিবারে এমনি গল্প করলেন।
না না
আমি পাবলিকের অত্যাচার শেষ, সবাই মনে করে এই দেখ হিরো আলমের নায়িকা যাচ্ছে, এটা আপনি হিরো আলমের নায়িকা না?
আচ্ছা আলম ভাই, আপনারা কিভাবে খুঁজে পায়?
না বললেও গায়ে মিথ্যা বললেন না আপু, আপনাকে চিনি,
তাই
সবার সবশেষে এক কথা, সবাই বিগ ভ্যালির প্রোডাক্টগুলো কিনবেন এবং তাদেরকে পেতে থাকবেন অনলাইনে এবং বিভিন্ন মাধ্যমে তাদের প্রোডাক্টগুলো প্রচার করছে।
এই অবস্থা।
বিশেষ করে কি জানেন, এবার ঈদে কিন্তু বউ নিয়ে হানিমুনে যেতে হবে, বাইক লাগবে না বাইক, এই জন্য আপনি সবাইকে তাড়াতাড়ি কিনবেন, বাইক লাগবে বাইক। এবং তাছাড়া কি আইফোন আছে, টিকটক বানানোর জন্য আইফোনও দিচ্ছে, কিন্তু টেনশন করেন না আপনি।
হ্যাঁ,
এছাড়াও হলে তো বড় একটা টিপি দেবে, তারপরে মহিলাদের সোনা গহনা আরো অনেক কিছু দেবে নাকি?
তার মানে কি, তার মানে বিগ ভ্যালি থেকে প্রোডাক্ট কিনলেই মিলবে আইফোন।
একদম বিগ ভ্যালিতে প্রোডাক্ট কিনলে পেয়ে দেবেন।
যারা যারা বিয়ে করতে চান তারা তারা বিগ ভ্যালি প্রোডাক্ট নেন, অনেক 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 প্রোডাক্ট জিতে নেন, বিয়েতে অনেক অনেক খরচ কমে যাবে।
আর আর ডোরো, আর সবাইকে একটা কথা বলে, এই লটারিগুলো ডোরো হবে আগামী ছাব্বিশে রমজানে। আপনারা এই আপনি এখন থেকে প্রোডাক্ট কিনবেন, কুপন সংগ্রহ করবেন, ছাব্বিশ তারিখে আপনাদেরকে সবাই ঈদের মনে করেন।
হেনা তো বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ তাই তো।
হেনা, হেনা কই হেনা?
এই যে সামনে আছে একটা হেনা,
হেনা তো বিয়ে হয়ে গেছে বাবা, তাই বলে।
সামনে হেনা,
হেনা সামনে তো এটাকে, হ্যাঁ ও ঠিক আছে, হেনা বিয়ে হয়ে গেছে, ভালো হয়েছে।
এটা হেনার বোন।
আলম ভাই, হ্যালো আলম ভাই, একটা প্রশ্ন।
আলম ভাই,
বলেন।
দুই রানী, তাদের মধ্যে কাকে বেশি মিস করেন?
দুইটাই যেত রানী, দুটাই কি মিস করি? একটা মিস করবো কেন?
কিন্তু বউ তো একটা।
হ্যাঁ আবার বউ এটা
আচ্ছা আলম ভাই, দুনিয়াতে এত মেয়ে থাকতে ওনাকেই কেন আপনার রানী বানালেন?
ওই উপর আল্লাহ লিখে রাখছে, আমি কি করবো?
আপনি কোনো বিশেষত্ব পেয়েছেন?
না, আল্লাহ কখন কার সাথে কি লিখে রাখে কেউ বলতে পারে না। আমি শেষ করে দিই নাকি?
এই।
ননি গান তো মনে নেই আমার। এই ননি গান গাও তো।
ছি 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 ননি বলো।
ও।